নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে কুদরি ভাজা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি এক চামচ মতো হলুদ গুঁড়ো। এখন দিয়ে দেবো কুটে রাখা কুদরি। এটা ভালো করে দিয়ে পরিষ্কার করে আমি কিন্তু লম্বা লম্বা পাতলা পাতলা করে টুকরো করে নিয়েছি। সাথে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, ঝালটা যাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। কুদরি কিন্তু ভীষণ একটা ঠান্ডা সবজি, এটা কিন্তু যারা খেতে জানে তাদের বলে দিতে হবে না, যারা জানেন না অবশ্যই আমার ট্রাই করবেন। গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এটা কিন্তু যে কোনো কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে, রুটি পরোটা ভাতের সাথে, যে যেরকমভাবে খেতে পছন্দ করে। এখন এর মধ্যে দিয়ে দেবো খুব অল্প পরিমাণে একটু চিনি, এতে কিন্তু স্বাদটা ভীষণ ভালো আসবে ভাজা থেকে। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। ঢাকনাটা তুলে দিচ্ছি। কুদরি ভাজাটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে ঢেলে দিচ্ছি একটা পাত্রে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।